আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নিজ হাতে লাগানো সবজি তুলতে। আজকে আমরা আবারও ধুন্দুল ছিঁড়তে এসেছি। ধুন্দুলগুলো অনেক বড় হয়ে গেছে, এগুলো এখনো খাওয়ার উপযোগী হয়ে গেছে। এই যে আর একটা কাটা হলো, এই যে আরও একটা। সুবর্ণা ধুন্দুলগুলো ছিঁড়তেছে। হ্যাঁ ছিঁড়ো, তিনটা হলো। সে নাও কাটো। এই যে আরও একটা রাখো এখানে। এই যে আরও একটা, এটাও কাটো। এই যে আর একটা আছে, এটা অনেক বড় হয়েছে, এটা হচ্ছে বিছন রেখে দিয়েছি। এই যে আরও একটা, হ্যাঁ এটাও চলবে। এই যে কতগুলো হয়েছে সুবর্ণা, গণো তো দেখি কয়টা? সাতটা। পেঁপে পাকছে, আদা পাকা পেঁপে খাইতে বেশি মজা। এটা ছিঁড়ো সুবর্ণা, দেখি। কিন্তু ভিতরে লাল হয়েছে, দেখতে দেখা যাচ্ছে কাঁচা। এগুলো হলো আমাদের ছাদ বাগানের সবজি। এদিকে সিম গাছ আছে, সিম গাছ উপরে উঠে গেছে, সিম এখনো ধরে নাই। এই যে সজিনা গাছ আছে। এই যে আমার পুদিনা গাছগুলো অনেকগুলো ডালপালা ছড়িয়েছে। এই যে সবগুলো সবজি দেখেন, আমরা এখন এগুলো নিয়ে নিচে চলে যাব। আজকে এগুলো মাছ দিয়ে রান্না হবে। সুবর্ণা আজকে সবজিগুলো গাছ থেকে তুললো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই এরকম ছাদ বাগানে যেখানে বাড়িতে জায়গা পান সেখানে সবজি গাছ লাগিয়ে দিবেন। এদিকে আমাদের সুপারি গাছও আছে, সুপারি ধরেছে, কামরাঙ্গা ধরেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে বিকেলবেলার দৃশ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও ফিরে আসবো আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।